আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. So আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে প্যাটার্ন ক্রিয়েট করা যায় এবং কি প্যাটার্নগুলো ইউজ করা যায়, প্যাটার্নগুলো লোড করা যায় কিভাবে, এবং কি আমি কিছু কিছু প্যাটার্ন দিয়ে দিব, কিছু বলতে অনেকগুলো প্যাটার্ন দিয়ে দিব আজকে। যে প্যাটার্নগুলো আপনারা প্রায় 200 থেকে 300 প্যাটার্ন হবে, সেই প্যাটার্নগুলো আমি দিয়ে দিব। প্যাটার্ন একটা জিপ ফাইলে থাকবে, সেই জিপ ফাইলের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব আমি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সো আমার ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ না করে, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন আজকের ভিডিও থেকে। সো আমার ফ্রিল্যান্সিং ট্রেনিং মাস্টার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট যেন মিস না হয়ে যায়। সো আমরা এখান থেকে ফার্স্টে যাব ফটোশপে। ফটোশপে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটা প্যাটার্ন ক্রিয়েট করা আছে। সো আমরা এখান থেকে একটা নিউ একটা পেজ নিব। আমি এখান থেকে নিউ একটা পেজ নিচ্ছি, A4 size একটা পেজ নিব। সো আমি এখান থেকে A4 size একটা নিলাম, ইঞ্চি নিয়ে নেই এখান থেকে। এখান থেকে ল্যান্ডস্পোর্ট, ওকে, এখান থেকে CMYK colour নিলাম। আমি যে কোনো কালার নিতে পারি, কালার মোডটা যে কোনোটা নিতে পারি। সো নেওয়ার পর আমরা এখান থেকে একটা আর্টবোর্ড দেখতে পাচ্ছি। এখান থেকে আর্টবোর্ডে দেখার পর আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করে নিই। আমি আজকে দেখাবো যে কিভাবে প্যাটার্ন ক্রিয়েট করা হয় এবং কি প্যাটার্ন নিজে থেকেই তৈরি করা যায় এবং কি প্যাটার্ন কিভাবে ডাউনলোড করে লোড করা যায়, সেই জিনিসগুলো দেখাবো। সো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, তাহলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা এখান থেকে ডাবল ক্লিক করি। এটাকে ডাবল ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যে লেয়ার স্টাইল চলে এসেছে। লেয়ার স্টাইল আসার পর আমরা এখান থেকে প্যাটার্নে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু প্যাটার্ন তৈরি হয়ে যাচ্ছে। তো আমি এটা এখানে প্যাটার্নের বিষয়ে দেখেন, এখানে ব্লিট মোড আছে, ব্ল্যান্ড মোড আছে, ব্ল্যান্ড মোডের এখান থেকে নর্মাল আছে, অপাসিটি এখান থেকে এগুলো বোঝাবো। সো পুরো ভিডিও পাশে থাকবেন, আমার পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। এখান থেকে অপাসিটি আমরা এটাকে বড় ছোট করতে পারবো প্যাটার্নটাকে। সো আমরা আগে এখান থেকে প্যাটার্নগুলো কিছু প্যাটার্ন লোড দিয়ে নিই। সো আমরা এখানে ক্লিক করলাম, এই অ্যারোতে ক্লিক করার পর আমরা প্যাটার্নটা, পুরো প্যাটার্নটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমি সেটিংসে যাবো। সেটিংসে যাওয়ার পর আমরা এখান থেকে লোড pattern নামে এখান থেকে লোড প্যাটার্ন করলাম। লোড প্যাটার্ন করার পর আমি এখান থেকে যে কটা প্যাটার্ন আছে সেই প্যাটার্নগুলো আমি করব, লোড দিব। সো আমি এখান থেকে এক নম্বরটা লোড দিচ্ছি। দেখেন আমার এক নম্বরটা লোড দেওয়ার পর আমরা এখান থেকে দেখেন প্রায় 100, মিনিমাম 100-র মতন একটা প্যাটার্ন চলে এসেছে, 100-র উপরেই হবে মনে হয়। সো 100 প্যাটার্ন চলে এসেছে। তো আমি আরও একটা দিয়ে দিই লোড প্যাটার্ন। সো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। দেখেন এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এখন আমাদের আরও লোড হয়েছে। সো আমি এখান থেকে আরেকটা লোড দিই। আমাদের যেহেতু তিনটা প্যাটার্ন, আরও প্যাটার্ন ছিল, এখন প্যাটার্ন নেই। সো আমরা এখানে এতটি লোড দিলাম। সো লোড দেওয়ার পর আমরা এখান থেকে দেখবো এই প্যাটার্নগুলো আর এই প্যাটার্নের কাজ কি সেগুলো দেখবো আমি।
সো এখান থেকে দেখেন আমি একটা প্যাটার্ন ইউজ করি, যেমন আমি এই প্যাটার্নটা ইউজ করব। সো প্যাটার্নটা ইউজ করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এখানে নর্মাল মোড আছে। সো এগুলো কখন ইউজ করা হয়? এগুলো ইউজ করা হয় তখনই যখন আমরা এখান থেকে এটার নিচের কালারের সাথে ম্যাচ করাতে যাচ্ছি, তখনই এটাকে এই নর্মাল মোড বা এই ব্ল্যাঙ্ক মোডের প্রয়োজন হয়। যেমন আমরা এখান থেকে এই নর্মালে ক্লিক করার পর আমরা যে আমাদের কিবোর্ডের চারটা বাটন আছে, অ্যারো বাটন, সো অ্যারো বাটনের ডাউন বাটনটা আমরা ক্লিক করব। দেখেন এখান থেকে চেঞ্জ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এই স্ক্রিন আসার পর এখান থেকে সাদা একটা ম্যাচ করে নিছে। সো এখানে আপনি সফট লাইট দিয়ে কাজ করতে পারেন। সফট লাইট দিলে আর একটু ডার্ক হবে। এখান থেকে নিচে একটা ব্যাকগ্রাউন্ড না নিলে অবশ্যই বোঝা যাবে না। নিচে একটা ব্যাকগ্রাউন্ড নিয়েও দেখাবো। এটা এখান থেকে এটা তো দেখতে পাচ্ছেন সেল দিয়ে আপনি এটাকে ছোট বড় করতে পারবেন। এটা যদি নর্মাল মোডে রাখি আমি আপাতত, সো আমি এখান থেকে ছোট বড় করতে পারছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ছোট বড় হচ্ছে। তারপরে দেখেন যে জিনিসটা দেখাবো সেটা হলো আমরা এখানে ওকে দিই, আমরা এখান থেকে একটা পিকচার আনতে পারি। যেমন আমরা এখান থেকে সার্চ দিতে পারি, পিকচার দিয়ে সার্চ দিলাম আমি গুগলে। সো এখান থেকে দেখতে পাচ্ছি অনেক পিকচার চলে এসেছে। সো জাস্ট আমি এই পিকচারটা নিব। এখান থেকে একটা লোগো ওয়াটারমার্ক আছে, সো আমি এটাই কপি করে নিচ্ছি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। আমি এটাকে কন্ট্রোল টি দিয়ে একটু বড় করে দিব। দেখেন আমরা এটাকে বড় করে দেওয়ার পর আমরা এটাকে নিচে দিয়ে দিব, এটাকে কন্ট্রোল টি দিয়ে বড় করব। দেখেন আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমি এটা কন্ট্রোল টি দিয়ে বড় করে দিলাম। এখন আমি যেটা করবো, এটাকে ডাবল ক্লিক করি আবার সেই প্যাটার্নে চলে যাব। প্যাটার্নে চলে যাওয়ার পর আমরা এখান থেকে এখন নর্মালি জিনিসটা বুঝবো। এখান থেকে নর্মাল দেওয়া আছে। সো আমরা নর্মালটা যদি আরো ডাউন বাটনটা ক্লিক করি, এখান থেকে দেখবেন একটু পরে আসতেছে, অবশ্যই আসবে, মনে হয় আসবে না। আচ্ছা, তা যাই হোক, এখান থেকে আমি সরি আমাদের ভুল হয়েছে, এখান থেকে আমাদের এই যে যেই কালারটা এটাকে অপোজিট একটু কমে নিতে হবে, তাহলেই হবে। এখান থেকে আমরা ডাবল ক্লিক করি। এখন এখান থেকে আমি প্যাটার্ন ওভারলেতে চলে গেলাম, আবার এখান থেকে নর্মাল আছে। সো এখান থেকে আমি এটাকে একটু অপাসিটি কমিয়ে দিই। সো এখান থেকে আমি এখন নর্মাল নেওয়ার পর আমরা অ্যারো বাটনগুলো ক্লিক করতে পারি, তাহলে দেখতে পাবেন যে এটার সাথে ম্যাচ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখন এটার সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে। সেই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন যে এখান থেকে দেখেন মাল্টিপ্লাই আছে, মাল্টিপ্লাই থাকা অবস্থায় এখান থেকে কিন্তু এটা কি একদম ম্যাচ হয়ে যাচ্ছে। তো আমরা আরো ক্লিক করতে থাকি, দেখি আরো কি হয়। দেখেন এটা আরো লাইট দিচ্ছে। দেখেন সফট লাইট ইউজ করে, সবসময় সফট লাইট ইউজ করাই ভালো। আমি এখান থেকে সফট লাইটই সবসময় ইউজ করি বেশিরভাগ ক্ষেত্রে। দেখেন আমরা এটা যদি এখন অপাসিটি বেশি দিয়ে দিচ্ছি, তারপরে দেখছেন এখান থেকে কিন্তু নিচের ব্যাকগ্রাউন্ডটার সাথে ম্যাচ হয়ে গেছে। এটাকে নর্মাল করে দেন, দেখেন এই নর্মাল আর এখানে সফট লাইটের মধ্যে কতটুকু পার্থক্য চলে এসেছে।
আপনারা হয়তো বুঝতে পারতেছেন এটা কি হচ্ছে। সো আমরা এটাকে অন্য একটা প্যাটার্ন দিব এখন, এটা অবশ্যই বাড়িয়ে দিই। জাস্ট আমরা প্যাটার্নগুলো দেখবো এখন কীভাবে প্যাটার্ন করা হয়। ক্যান্সেল। আমরা এটার কালারটা চেঞ্জ করি, যেমন আমরা এটার কালারটা নিতে পারি ব্লু বা নীল কালারের ধরনের কোনো একটা কালার নিতে পারি। সো আমি এখান থেকে ডাবল ক্লিক করে এটার উপর প্যাটার্ন করব। দেখেন আমি এটার উপরে প্যাটার্ন করব, যে কোনো একটা প্যাটার্ন করতে পারি। প্যাটার্ন করার পর আমি এখানে নর্মাল করে দিলাম। দেখেন নর্মাল করার পরে কিন্তু আমাদের এটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এটার যে কালার সেই কালারটা এখানে চলে এসেছে। আমি এটাকে একটু বড় করে দিই তাহলে দেখতে সুবিধা হবে। সো আমি এটা যদি এইটার অপোজিটে যদি কমাই তাহলে নিচের যে আমরা কালারটা ইউজ করছি, ব্লু কালার যেই কালারটা ইউজ করছি সেই কালারটা আস্তে আস্তে বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু নিচের কালারটা বের হয়ে আসতেছে। সো প্যাটার্নের কাজগুলো আমি অবশ্যই দেখাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে এগুলা যেগুলা, এগুলার কোনো ব্যাকগ্রাউন্ড ইফেক্টগুলো ধরবো না বা ব্যাকগ্রাউন্ডগুলো ধরবে না, এগুলা নিচে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। তো এখান থেকে আমি এটাকে আরো ছোটো করতে পারি, বড় করতে পারি। দেখেন এটা ছোটো করলে বোঝা যাচ্ছে না। তো দেখেন আমি এটা নর্মাল করা অবস্থায় দেখেন এটাকে বড় করি, দেখতে পাচ্ছেন এটা একদম ছোট ছোট। সো এখান থেকে অনেক প্যাটার্নগুলো আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন সবগুলাই। দেখেন অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন আছে। সো আমি এখন দেখাবো যে প্যাটার্ন কিভাবে ক্রিয়েট করতে হয়, এই প্যাটার্নগুলো কিভাবে ক্রিয়েট করতে পারি আমরা। দেখেন আমি এখন একটা নিউ পেজ নিব। নিউ পেজ নেওয়ার পর আমরা এখান থেকে সাইজ নিব একটা, এখান থেকে 100 বাই 100 একটা সাইজ নিয়ে নিব, 100 বাই 100। নেওয়ার পর এখান থেকে ক্রিয়েট ক্লিক করব। এখান থেকে একটা সাইজ চলে এসেছে। সো আমি এখান থেকে একটা পলিজন নিব। এখান থেকে আপনি দেখে নেবেন এখানে সাইডস, এখানে 6 সাইড আছে কিনা। এখান থেকে আমি 6 সাইডের একটা পলিজন নিয়ে নিলাম। আমি এখান থেকে সমানভাবে নিয়ে নেব। এখানে আমি এখান থেকে নিয়ে নিলাম। আমি এখান থেকে ফিল্টার নাল করে দিব, স্টকটা বাড়িয়ে দিব, হালকা একটু বাড়িয়ে দিব, জাস্ট এতটুকু এত বোঝা যায়। সো আমি এতটুকু নিয়ে নিলাম এটাকে। সো আমি এটাকে উপরের দিকে করে দিব একদম জাস্ট। এখান থেকে আমি এটাকে কপি করে নিব, এটাকে কপি করে নিব, শিফট ধরে ধরে কপি করবেন, অল্টার প্লাস শিফট ধরবেন, দুইটা ধরার পর এখানে কপি করে নেবেন, অল্টার প্লাস শিফট দুইটা ধরলাম। আমি কপি করার পর আমি এখান থেকে সবটি ধরবো, লেয়ার সবটি ধরার পর আমরা এটাকে একটু মাঝখানে আনতে পারি বা মাঝখানে আনলেও চলবে। এখান থেকে আমি এটাকে কপি করে নিচ্ছি। সো কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে এটাকে বসিয়ে দিব এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমি বসিয়ে দিলাম এই জায়গায়। আমি তারপরে কন্ট্রোল জেড, এটা মিলে না, দেখতে পাচ্ছেন এখান থেকে একটু বড় দেখাচ্ছে, সেটা এখন মিলছে। সো আমি এটাকে আবার এটা কপি করে নিচ্ছি সবটি।
এখানে মিলে গেছে। সো আমি এটাকে কপি করে নিচ্ছি, এটা মিলে নাই, একটু উপরের দিকে যাবে। ওকে, দেন আমি এটাকেও কপি করে নিচ্ছি, এটা মিলে গেছে। সো এটাকে কপি করে নিচ্ছি, এটা মিলে গেছে। সো এটাকে কপি করে নিচ্ছি, এটা মিলে গেছে। দেখেন এখানে একটা কথা আছে, যেটা হলো আমরা যদি এটা প্যাটার্নটা সেভ করি তাহলে কিন্তু আমাদের এই প্যাটার্নটা এইভাবেই সেভ যদি করি তাহলে কিন্তু আমাদের প্যাটার্নটা মিলবে না। যেমন আমি এখান থেকে সেভ করে দেখাচ্ছি, যেমন আমরা এখানে এডিট, এখান থেকে ডিফাইন্ড প্যাটার্ন, এখান থেকে আমাদের এর আগে 399টা প্যাটার্ন ইনস্টল করা আছে, তো এখানে 400 আসছে। তো আমরা এখান থেকে 0 0 দিয়ে দিচ্ছি। সো 0 0 দেওয়ার পর ওকে, দেন আমরা এখান থেকে দেখবো আমরা প্যাটার্নটা ক্রিয়েট হবে নাকি আমরা ক্রিয়েট করতে পারছি কিনা সেটা দেখবো। এই জন্য আমরা এখানে গেলাম, এখানে যাওয়ার পর আমরা এখান থেকে প্যাটার্নে চলে যাব। প্যাটার্নে চলে যাওয়ার পর আমরা এখান থেকে প্যাটার্নে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে প্যাটার্নে ক্রিয়েট হয়ে গেছে। সো আমরা এখান থেকে প্যাটার্নে ক্লিক করার পর দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কিছু জায়গায় কিন্তু মিলে নাই, একটু বড় করলে বুঝতে পারবেন। দেখেন এই যে জায়গায় মিলে নাই, প্রত্যেকটা কণা দেখা যাচ্ছে। সো এই কারণে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এখান থেকে নর্মাল করে দিই। দেখেন এই যে প্রত্যেকটা কোণা কিন্তু দেখা যাচ্ছে। এই জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা এখান থেকে যাব, এটার মধ্যে যাওয়ার পর আমরা এখান থেকে ম্যাকুয়েশন টুলটা ইউজ করব। এখান থেকে ইউজ করার পর আমরা এই যে এই কর্নারগুলো এখানে সমান রাখতে হবে এগুলা। সেই জন্য আমরা এখান থেকে মাঝখান থেকে নিতে পারি। সো আমরা এটা মাঝখানে নিব, এটার মাঝখানে নিব, এটার মাঝখানে রাখবো। দেখেন আমি এটাকে মাঝখানে মাঝখানে করে দিলাম, এটার মাঝখানে থাকতে হবে, এটার মাঝখানে এখানে পড়ে নাই, এখানে একটা ঝামেলা মনে হয় হয়ে গেছে। এটার মাঝখানে কিন্তু আছে অবশ্যই। সো এটার মাঝখানে আবার পড়ে নাই, এটার মাঝখানে কিন্তু পড়েছে। সো এখানে সবগুলো খেয়াল রাখতে হবে যে এই জিনিসটা মিল আছে কিনা, এটার এখানে কাটছেন কেন, এটার কোনা কাটছেন, এটা মাইনাস করে দিই একটু, তাহলে মিলে যাবে। সো এটা মিলে যাবে। এখন আমরা এটা এখানে ইমেজ এখানে ক্রপ করব। দেখেন এটাকে কন্ট্রোল ডি দিব। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে এটা তাও মিলবে না। কেন মিলবে না জানেন, বোঝাচ্ছি আমি, এই কারণেই মিলবে না। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই কণাটা রয়েছে, কিন্তু এখানেও কিন্তু সেই কণাটাই রয়েছে, এই জন্য এটা মিলবে না। এটাকে এই মাঝখানে সই যদি কাটি আমি, এটার মাঝখানে সই যদি কাটি তাহলে যা মিলবে। সো আমি এখান থেকে এটার মাঝখানে করে দিচ্ছি, প্লাস এটার মাঝখানে করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি দুটার মাঝখানে করে দিচ্ছি। দেখেন এটার মাঝখানে করে দিলাম, এটার মাঝখানে করে দিলাম। আমরা এখন ইমেজ এখানে ক্রপ করব, কন্ট্রোল ডি দিব। এখন দেখতে পাচ্ছেন যে এখানে যতটুকু রয়েছে এখানে ততটুকু রয়েছে, এখানে যতটুকু এখানে ততটুকু, এখানে যে ফাঁকা এখানেও কিন্তু ফাঁকা, এখানে কিন্তু বরাট, এখানে বরাট। সো এখন কিন্তু আমার জিনিসটা ওখানে যে মিলবে। সো দেখেন আমি এটাকে এডিট ডিফেন্ডার প্যাটার্ন ডিফাইন প্যাটার্নে ক্লিক করলাম, আমি এখান থেকে ওকে দিলাম। এখান থেকে আমি যাব এখন, এখান থেকে ডাবল ক্লিক করব, এখান থেকে নর্মাল করে দেব।
প্যাটার্নে যাওয়ার পর এখানে নর্মাল করে দিব। দেন আমরা এখান থেকে এই যে প্যাটার্নটা ক্রিয়েট করলাম সেই প্যাটার্নে যাবো। দেখেন এখন কিন্তু আমাদের মিলে গেছে। আমরা এটাকে জুম করে দেখি, দেখেন আমাদের কিন্তু প্যাটার্নটা একদম মিলে গেছে। দেখেন এখন দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু প্যাটার্নটা মিলে গেছে। সো এইভাবে প্যাটার্ন ক্রিয়েট করতে পারি আমরা। আমরা এরপরে ক্লাসে আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসবো। এখানে আমি জাস্ট প্যাটার্নগুলো দেখাচ্ছি যে কিভাবে প্যাটার্ন করবেন, কিভাবে ফন্ট স্টাইল ইউজ করবেন, এগুলো আমি দেখাচ্ছি। এই কারণে দেখাচ্ছি যে এগুলো পরবর্তীতে আমাদের প্রয়োজন হবে, এই জন্যই আগে দেখিয়ে নিচ্ছি যে কিভাবে এগুলো ইউজ করতে হয়। তারপরে আরো অনেক অনেক কাজ আছে যেগুলো মিস করে গেছি আমরা, সো সেই কাজগুলো দেখবো, অবশ্যই আস্তে আস্তে দেখবো। আপনারা আমার পাশে থাকবেন এবং কি আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমি অবশ্যই পরবর্তী ভিডিওগুলো আরো ভালো করতে পারবো। আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কি আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।